আড়াই বছর কিভাবে থাকবো? আমার কোনো থাকার কোনো সুযোগ নাই। আমাকে কি করতে হবে? ইদার আমাকে অন্য একটা মাস্টার্স প্রোগ্রামে ভর্তি হইতে হবে অথবা পিএইচডিতে যাইতে হবে, আর না হলে আমাকে দেশে ফিরে যেতে হবে, কারণ আমার ওয়ার্ক পারমিটও শেষ করে ফেলছি, পড়াশোনা শেষ করে ফেলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Rayhan Khan, আমেরিকার ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস থেকে বলছি। তো একটা বিষয় নিয়ে অনেকেই জিজ্ঞেস করেন এবং আমি আমার একটা ইউটিউব চ্যানেলের ভিডিওতেও বলার চেষ্টা করেছি বা অনেকে ইনবক্সে বোঝানোর চেষ্টা করি বা যারা কল দেন ফোনেও বোঝানোর চেষ্টা করি। সেটা হচ্ছে তাদের কোশ্চেন থাকে যে স্টেম এবং নন স্টেম সাবজেক্টের মধ্যে পার্থক্য কি এবং আপনার কোনটা আমাদের জন্য ভালো হবে, কোনটাতে ভিসা পাওয়া সহজ হয় বা হচ্ছে আমাদের ফিউচার ক্যারিয়ারের জন্য কোনটা ভালো। তো সেই বিষয়ে আশা করি আজকে একটা সহজ ক্লিয়ার কনসেপ্ট দেওয়ার চেষ্টা করব। প্রথমে আসি স্টেম সাবজেক্টটা কি, স্টেম বলতে কি বোঝায় এবং হচ্ছে নন স্টেম বলতে কি বোঝায়। আমাদের দেশে যেমন হচ্ছে তিনটা গ্রুপ আছে, একটা হচ্ছে গিয়া সায়েন্স, কমার্স, আর্টস। তো হচ্ছে এরকম ইউএসএ তে আপনার যদি হচ্ছে ব্যাচেলর বা মাস্টার্স লেভেলের হচ্ছে আপনার মানে সাবজেক্টগুলোর দিকে তাকান, এখানে আসলে বা বাংলাদেশে যেমন হচ্ছে ক ইউনিট, খ ইউনিট, গ, ঘ এরকম ভাগ ভাগ করা আছে। এইখানে আপনার দুইটা মেজর দুইটা টার্মে আসলে ভাগ করে। আপনার একটা হচ্ছে স্টেম আর একটা হচ্ছে নন স্টেম। স্টেমের ভিতরে কি পড়ে? S T E M, S for হচ্ছে science, T for technology, E for engineering and M for math mathematics. তো হচ্ছে যে যে সাবজেক্টগুলা সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, ম্যাথামেটিক্স এই চারটা ফর্মের ভিতরে পড়বে, এগুলা সবই হচ্ছে স্টেম সাবজেক্ট। কিন্তু তারপরে দেখা গেছে অনেক সময় একই সাবজেক্ট, কিছু কিছু এমবিএ দেখা গেছে বিজনেস অ্যানালিটিক্স ওইটা স্টেমের ভিতরে পড়ে, কিছু কিছু বিজনেস অ্যানালিটিক্স নন স্টেম হয়। সেক্ষেত্রে পার্থক্যটা হচ্ছে আপনার একটা ব্যাচেলরে যে আপনি যে প্রোগ্রাম বা মাস্টার্সের যে সাবজেক্ট বা কোর্সগুলো কমপ্লিট করবেন, এই কোর্সের একটা নির্দিষ্ট অংশ হচ্ছে আপনার এই মানে চারটা এরিয়া জুড়ে হবে। লাইক আপনার বিজনেস অ্যানালিটিক্সের যদি হচ্ছে analytics mathematical statistic related course বেশি থাকে এবং একটা মিনিমাম পোর্শন থাকে যেটা আপনার এই মানে science, technology, engineering, math related course যদি বেশি থাকে, সেক্ষেত্রে এটা স্টেম সাবজেক্ট হিসেবে গভর্নমেন্ট থেকে আপনার সার্টিফাইড বা মানে সার্টিফিকেট পায় ওই ইউনিভার্সিটি। তো হচ্ছে আপনার যদি হচ্ছে দেখা গেল যে ওই বিজনেস অ্যানালিটিক্সে আপনি মাস্টার্স করতে আসতেছেন, কিন্তু ওই মাস্টার্সটা নন স্টেম মানে হচ্ছে এইটা বেশিরভাগ আপনার তত্ত্ব নির্ভর, লাইক হচ্ছে থিওরিটিক্যাল পড়াশোনা বেশি হয় বা হচ্ছে আপনাকে বিভিন্ন তত্ত্ব, বিভিন্ন গবেষণা এই রিলেটেড বা হচ্ছে এটার মানে আপনাকে কনসেপ্টটা বোঝাবে, কিন্তু এটার মেইন ফোকাসটা আসলে সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং বা ম্যাথের সাথে অত বেশি কানেক্টেড না, যার কারণে এটা নন স্টেম হয়। তো আপনি কিভাবে বুঝবেন একটা সাবজেক্ট স্টেম বা নন স্টেম? সাধারণত ধরে নেবেন যেসব সাবজেক্টগুলা সায়েন্সের যেসব সাবজেক্ট আছে, লাইক হচ্ছে আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই রিলেটেড হচ্ছে, বা কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন সিস্টেম বা ইনফরমেশন টেকনোলজি, সাইবার সিকিউরিটি, এগুলো ম্যাক্সিমামই আসলে স্টেমের ভিতরে পড়ে। তারপরে ওই যে যেটা বললাম যে আসলে সাবজেক্টের কোর্সের উপর ডিপেন্ড করে, এটা কোর্সের একটা মিনিমাম রিকোয়ারমেন্ট আছে, কতগুলা কোর্স আসলে এই স্টেম ফিল্ডের সাথে কানেক্টেড থাকবে, তখন আসলে ওই আপনার ওই সাবজেক্টটা স্টেম বা নন স্টেম হিসাবে ধরা যাবে। তো এই জন্য দেখা গেছে যে আপনার আপাতত দৃষ্টিতে মনে হইতে পারে যে আসলে এটা তো সায়েন্সের কোনো সাবজেক্ট না, কিন্তু এটা স্টেম হয়ে যাইতেছে। আবার অনেকে মনে হইতে পারে যে আসলে এটা তো ডিরেক্টলি ম্যাথ, ঠিক আছে, ম্যাথামেটিক্স, তার মানে তো এটা স্টেমের মধ্যে পড়বে না। আসলে এইটা আপনার বাহির থেকে টাইটেল দেখে বোঝা যাবে না যে কোনটা স্টেম কোনটা নন স্টেম। আপনাকে ইউনিভার্সিটির ওয়েবসাইটে যখন ঢুকবেন, ওইখানে একাডেমিক্সে যাবেন, ব্যাচেলার অথবা মাস্টার যেই মানে হচ্ছে আপনার সাবজেক্টে ঢুকবেন, ডেসক্রিপশনে ঢুকলে এটা যদি স্টেম ডেজিগনেটেড থাকে তাহলে ওই ডেসক্রিপশনে শুরুতেই লেখা থাকবে যে হচ্ছে এটা একটা স্টেম প্রোগ্রাম। আর যদি হচ্ছে নন স্টেম হয় সেক্ষেত্রে আপনার হয়তোবা এরকম কিছু ইনফরমেশন থাকবে না, অথবা বলা থাকবে নন স্টেম, কিন্তু স্টেম যদি হয় ডেফিনেটলি ওখানে বলা থাকবে। তারপরে ক্লিয়ার হওয়ার জন্য আপনি ইউনিভার্সিটিকে, ডিএসও কে বা গ্রাজুয়েট অ্যাডমিশন ডিপার্টমেন্ট কে মেইল করতে পারেন। ইমেল করলে তারা আপনাকে বলে দিবে যে এটা কি STEM Subject নাকি নন STEM Subject. তো এখন আসি আসলে এটার পার্থক্যটা কেন, মানে এই যে এটা এত বেশি ইম্পর্টেন্ট কেন? কারণ ইউএসএ তে আমরা যারাই আসি পড়াশোনা করতে, আমাদের এন্ড অফ the ডেতে ধরেন আমাদের ইচ্ছা থাকে আমরা ওয়ার্ক পারমিট পাবো, ওয়ার্ক পারমিট পাই হচ্ছে আমরা এখানে সেটেল হবো, এরকম একটা ইন্টেনশন থাকে। তো সেটেল হওয়ার ক্ষেত্রে আমেরিকাতে প্রত্যেকটা মানুষই আসলে কোনো না কোনোভাবে ইমিগ্রেশনের বিভিন্ন প্রসেস করে, কিন্তু এই প্রসেসগুলো টাইম কনজিউমিং। মানে এখানে সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে আপনার বৈধতা ধরে রাখা। তো যখন আপনি একটা স্টেম সাবজেক্টে পড়াশোনা করবেন, আপনার পড়াশোনার পরে এক বছর, যেমন আমি নন স্টেমে পড়ি, আমার এক বছর এই যে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে শুরু করে ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এক বছর আমার ওয়ার্ক পারমিট থাকবে, কারণ আমি নন স্টেম। তো এরপরে কি করতে হবে, আমি যদি থাকতে চাই তাহলে আমাকে নতুন আর একটা প্রোগ্রামে ভর্তি হইতে হইতেছে, অথবা দেশে চলে যেতে হবে, বিষয়টা এরকম। বা আমি যদি কোনো একটা ইমিগ্রেশনের প্রসেস করতে থাকি, লাইক হচ্ছে এইচ ওয়ান বির জন্য ট্রাই করি, অথবা ইবি ওয়ানের জন্য ট্রাই করি, বা ইবি টু যেগুলো আছে স্কিল বেস, বা ইবি থ্রির জন্য যদি প্র্যাকটিস করি, আনস্কিল বা ট্রাই করি, এগুলো একটা টাইম কনজিউমিং ব্যাপার, একটা সময় দরকার, সময় দরকার হয়। তো হচ্ছে এই সময়টাতে আপনার দেখা গেছে যে আমার স্টুডেন্ট স্ট্যাটাস ধরে রাখাটা কঠিন হয়ে যায়, বা আমি যে আমার বৈধতা ধরে রাখা, মানে ভিসা আছে আমার হয়তো বা দুই হাজার সাতাইশ, আঠাইশ, উনত্রিশ সাল পর্যন্ত ভিসা আছে, কিন্তু আমার পড়াশোনা শেষ। STEM Subject আমাকে ইউনিভার্সিটি বা ইউএস ডিপার্টমেন্ট বা ইউএস এর যে গভর্নমেন্ট আমাকে পড়াশোনার যে সময় দিচ্ছে, আমি পড়াশোনা শেষ করে ফেলছি। নন STEM Subject হিসেবে তারা আমাকে হচ্ছে এক বছর ওয়ার্ক পারমিট দিছে, শেষ করে ফেলছি। এখন আমি ইউএসএ তে আসলে কোন বৈধতা নিয়ে থাকতে পারবো? তো হচ্ছে তখন আমার আবার নতুন করে কোনো প্রোগ্রামে ভর্তি হইতে হবে, ঠিক আছে? যে ভিসা দিল পাঁচ বছর, কিন্তু আড়াই বছরের ভিতরে আমার আসলে প্রোগ্রামটা শেষ হয়ে গেল।
আমার মেইন প্রোগ্রামটা ছিল ধরেন দেড় বছরের ভিতরে আমার মাস্টার শেষ, তারপর নন স্টেম প্রোগ্রাম আমার এক বছরের আমি ওয়ার্ক পারমিট পাইলাম, মানে আড়াই বছরে আমার পড়াশোনা টোটালি শেষ। না, আমার ভিসা পাঁচ বছরের, তো আমি বাকি আড়াই বছর কিভাবে থাকবো? আমার কোনো থাকার কোনো সুযোগ নাই। আমাকে কি করতে হবে? ইদার আমাকে অন্য একটা মাস্টার্স প্রোগ্রামে ভর্তি হইতে হবে, অথবা পিএইচডিতে যাইতে হবে, আর না হলে আমাকে দেশে ফিরে যেতে হবে, কারণ আমার ওয়ার্ক পারমিটও শেষ করে ফেলছি, পড়াশোনাও শেষ করে ফেলছি। তো স্টেম সাবজেক্টগুলোতে হয় কি যে আপনার সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে আপনি এক বছর শেষ করার পরে আরো দুই বছর ওয়ার্ক পারমিট পাচ্ছেন। লাইক ওয়ার্ক পারমিট পাওয়া মানে হচ্ছে আপনার আরো দুই বছর আপনি স্টুডেন্ট বৈধতা তৈরি করতে পারতেছেন, আপনি বৈধভাবে একে তো কাজ করতে পারতেছেন। আপনি যদি একটা মাস্টার্সে ভর্তি হইতেন আপনি হয়তো বা বৈধতা আবারও পাইতেন, কিন্তু হচ্ছে মাস্টার্সে ভর্তি হইলে আপনার টিউশন ফি আছে, পড়াশোনা করা লাগতেছে, প্রেশার নেওয়া লাগতেছে, আপনাকে খরচ যাচ্ছে। কিন্তু আপনি যদি স্টেম সাবজেক্টের যে ব্যাপার, আরো যে দুই বছর আপনি এক্সটেন্ড করলে করে যে আপনি বৈধতা নিলেন, ওই সময় আপনার কোনো পড়াশোনা নাই, আপনার কোনো খরচ নেই, কোনো এক্সপেন্সেস নাই, কিন্তু আপনি ইনকাম করে যাইতে পারতেছেন আপনার। তো হচ্ছে এর মধ্যে আপনি যদি কোনো ইমিগ্রেশনের জন্য কোনো মানে প্রসেস করেন, লাইক হচ্ছে আপনার ইবি থ্রি করেন অথবা ইবি টু করেন বা ইবি ওয়ান করেন অথবা এইচ ওয়ান বি করেন, যেটাই করেন না কেন, আপনার অন্যান্য প্রসেসগুলো করেন, দেখা গেছে তিন বছর একটা লম্বা সময়। তা আপনার এই ওয়ার্ক পারমিট থাকা অবস্থায় আপনার দেখা গেছে যে আপনার নতুন কোনো প্রোগ্রামে ভর্তি হইতে হইলো না, কিন্তু আপনি আপনার ওই প্রসেসটা কমপ্লিট করে ফেলতে পারলেন। লাইক তিন বছরের মধ্যে আপনার তখন স্ট্যাটাস চেঞ্জ হয়ে আপনার গ্রিন কার্ডের জন্য প্রসেস করে ফেলতে পারলেন। তো এই জন্য আমি সবাইকেই সাজেস্ট করার চেষ্টা করি যে আপনার যে যদি সম্ভব হয় তাহলে স্টেম সাবজেক্টে আসেন। কিন্তু বিষয়টা এরকম না যে আসলে স্টেম Subject ছাড়া আসলে ভিসা হয় না, STEM Subject ছাড়া, কারণ ইউএসএ তে এই ইউএসএ এর ইউনিভার্সিটিগুলাই হচ্ছে মানে স্টেম সাবজেক্টগুলোতে তাদের লোকবল বেশি দরকার হয়, তাদের প্রয়োজন বেশি বা হচ্ছে বেশি জনবল দরকার হয়, এই জন্য তারা এখানে ওয়ার্ক পারমিট বেশি দিয়ে আরো কিছু সুযোগ সুবিধা বেশি দিয়ে রাখছে, ঠিক আছে। কিন্তু নন স্টেমে যে ভিসা হয় না বা হচ্ছে হবে না তা না, অনেকেই আমার মতো যারা আছে নন স্টেমে আসতেছে, আপনার পড়তেছে, কিন্তু দেখা গেছে এই জন্য আপনি হয়তোবা আপনি ধরেন জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করছেন, এখন জিওগ্রাফির একটা একটা পার্ট আপনার খুব ইন্টারেস্টেড আছে, আপনি খুব ভালো বোঝেন এবং আপনার ওই ফিল্ডের রিসার্চ পেপার আছে। এখন আপনি শুধু শুধু কেন আসলে জিওগ্রাফি চেঞ্জ করে আপনি কম্পিউটার সায়েন্সে পড়বেন, তখন আপনার ভিসা পাওয়াটা কঠিন হয়ে যায়। সো হচ্ছে চেষ্টা করবেন স্টেমে আসার, কিন্তু আপনার সাবজেক্টের সাথে কানেক্টেড বা রিলেটেড কোনো স্টেম প্রোগ্রাম আছে কিনা সেটাকে প্রায়োরিটি বা ফোকাস দেওয়ার চেষ্টা করবেন। আমার মনে হয় যে সেটা হচ্ছে ওয়াইজ ডিসিশন। সো আশা করি আপনাদের কনসেপ্ট ক্লিয়ার। শুধু আমি আরেকটু সামারি করে দিই যে STEM Subject এবং নন স্টেম সাবজেক্টের মধ্যে যদি আপনি এক কথায় আপনি হচ্ছে পার্থক্য করতে চান, সেটা হচ্ছে পড়াশোনার পরে আপনি যে অন্য কোনো ইমিগ্রেশন এর জন্য বা গ্রিন কার্ডের জন্য প্রসেস করবেন, যেই প্রসেস করার জন্য আপনার একটা লম্বা সময় দরকার হবে, যেটা কখনোই এক বছরের ভিতরে সম্ভব না। যে কোনো প্রসেসই আপনি চেঞ্জ করে ভিসা স্ট্যাটাস এক বছরের ভিতরে সম্ভব না, যার কারণে নন স্টেম নন স্টেম আপনার ওয়ার্ক পারমিট শেষ হওয়ার পরেও আপনাকে অন্য একটা প্রোগ্রামে ঢুকে ভর্তি হয়ে আপনার স্টুডেন্টের বৈধতা ধরে রাখা লাগে। আর যদি আপনার এটা স্টেম হয়, সেক্ষেত্রে আপনার আর এই টেনশন নাই, তিন বছর আপনি নিরিবিলি কাজ করতে পারতেছেন, ওয়ার্ক পারমিটে থাকতে পারতেছেন, এর মধ্যে আপনার অন্যান্য প্রসেসগুলো করতে পারতেছেন। বুঝতে পারছেন? তো এই হচ্ছে সহজ বিষয়, সহজ হিসাব। এর বাইরে ধরেন আরো জব কোনটাতে কম বেশি পাওয়া যায়, হ্যাঁ কোনো মানে হচ্ছে আপনার সব ফিল্ডেই জব আছে। লাইক আমি নন স্টেমে পড়ছি, আমার অলরেডি পাঁচটা জব অফার আছে আমার হাতে, কিন্তু আপনার দেখা গেছে যারা কম্পিউটার সায়েন্স বা IT নিয়ে পড়াশোনা করছে, যাদের এক বছর আগে মাস্টার শেষ হয়ে গেছে, এখনো তারা আসলে ভালো জব পায় নাই, যার কারণে তাকে আরেকটা আরেকটা কোর্সে ভর্তি হইতে হয়েছে। এরকম ধরনের বিভিন্ন সিনারিও আছে। লাইক আপনার জব পাওয়ার সাথে জবের অ্যাভেলেবিলিটির সাথে, যেমন যেই যেই ফিল্ডে জব বেশি ওখানে কম্পিটিটর বেশি। সো এই চিন্তা বাদ দেন যে হচ্ছে কোনটাতে জব পাওয়া, ইউএসএ তে যে কোনো সাবজেক্ট, যে কোনো সাবজেক্টে আপনি পড়াশোনা করেন না কেন, সব সাবজেক্টেই আপনার জব আছে। যেই সাবজেক্টে জব কম ওইখানে দেখবেন আপনার কম্পিটিটর কম। লাইক আমার আমার স্পেশাল এডুকেশনে প্রচুর জব আছে, আমার অটিজম নিয়ে পড়া পড়া কাজ করতেছি, আমার একজন অটিজম স্পেশালিস্ট হিসাবে আছি লস অ্যাঞ্জেলেসে। আমার আমার এখানে ধরেন প্রচুর হচ্ছে জনবল দরকার, অথবা বাংলাদেশ থেকে কেউ, আমি এখন পর্যন্ত ওইভাবে খুব একটা কাউকে দেখি নাই যারা অটিজম নিয়ে পড়াশোনা করছে বা স্পেশাল এডুকেশনে পড়াশোনা করতেছে। আমি হয়তো বা দুই একজনকে চিনি যারা এই যে এবিএ থেরাপি বা এই টাইপের যে থেরাপিস্ট হিসেবে বা বিহেভিয়ার থেরাপিস্ট, মানে এই রিলেটেড সাবজেক্টে পড়তেছে, কিন্তু এই ফিল্ডে প্রচুর জব আছে। মানে আপনার জব যদি আপনি স্পেসিফিকভাবে খুঁজেন, অনেক সেক্টরই আছে যেগুলোতে প্রচুর জব আছে কিন্তু আপনি জানেনই না। সো হচ্ছে সুতরাং আপনার বাংলাদেশ থেকে জবের চিন্তা করা লাগবে না যে জব আপনি যে সাবজেক্ট কি পড়েন না কেন, ইউনিভার্সিটি থেকে আপনাকে ইউনিভার্সিটির ফ্যাকাল্টি মেম্বার যারা আছে, গ্রাজুয়েট অফিস, তাদের সাথে আলোচনা করলে, আপনি লিঙ্কডইন ঘাঁটতে জানলে, ইউজ করতে জানলে, ইনডিড ইউজ করতে জানলে আপনার হচ্ছে জবের অভাব হবে না, এটা নিয়ে টেনশন নাই। কিন্তু আপনার ট্রাই করেন যে আপনার সাবজেক্টের সাথে রিলেটেড আপনার স্টেম সাবজেক্টে ভর্তি হইতে। সেক্ষেত্রে আপনার কিভাবে আপনার সাবজেক্টের রিলেটেড STEM Subject খুঁজে পাবেন, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে ভালো ইউনিভার্সিটি খুঁজে পাবেন, আপনার কিভাবে একটা ভালো এসওপি লিখবেন, কিভাবে একটা রেকমেন্ডেশন লেটার লিখবেন, কিভাবে স্কলারশিপ পাবেন, প্রত্যেকটা বিষয়ে আপনি যদি ফ্রি গাইডলাইন্স পান, ফ্রি গাইডলাইন চান, তাহলে আমার মতিঝিলের অফিসে চলে যান। এখানে আপনাকে কোনো ধরনের কোনো ফি দিতে হবে না, প্রতিদিন গিয়ে আপনি কাজ করে আসবেন। এটা অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আমি আমার বাংলাদেশের যারা স্টুডেন্ট ভাই আছে তাদের জন্য এই অফারটা দিয়ে রাখছি, যাতে আপনি ফ্রিতে, আমি তাদেরকে পে করি, অন্য পাঁচজন দশজন তাদের থেকে আমার অফিসে যা ইনকাম হয় সেটা দিয়ে আমি অফিস চালাইতে পারি। সো সবার থেকে ইনকাম করার দরকার নাই। তো এই জন্য আপনারা যারা একটু কষ্ট করে আমাদের অফিসে গিয়ে কাজ করে আসতে পারবেন, কিন্তু আপনি যদি চান যে আমাদের থ্রুতে সবগুলো কাজ করাবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিভিন্ন ক্যাটাগরিতে ফাইল ওপেনিং একটা নির্দিষ্ট চার্জ আছে, ওইটা চার্জ দিয়ে আমাকে আমাদের দিয়ে করাইতে হবে। আমরা চেষ্টা করি একজন স্টুডেন্টকে ট্রু গাইডলাইন দিতে। আমি এখন ঠিক বাস্তবতা যেটা দেখি বা দেখতেছি গত তিন বছর ধরে যা দেখে আসতেছি, মানে এই যে নিজের সেলফ অভিজ্ঞতা থেকে আসলে আপনাদের যে বেস্ট সাজেশনটা দেয়া দেয় দেয়া যায়, আমি সবসময় সেটা চেষ্টা করি। তো সেই জায়গা থেকে আমার একটা আমার স্লোগান হচ্ছে, খান গ্লোবাল ভিশন হচ্ছে সবসময় step with trust, like step with us, step with trust. মানে আমাদের সাথে আসবেন এবং বিশ্বস্ততার সাথে আপনার আর সমস্ত প্রসেস কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। সো দাওয়াত রইল আমাদের মতিঝিল অফিসে। যে কোনো প্রশ্ন থাকলে, যে কোনো জিজ্ঞাসা থাকলে, যে কোনো ধরনের ডকুমেন্ট প্রিপারেশন করা দরকার হলে আমাদের অফিসে চলে যাবেন, অফিস থেকে চা খেয়ে আসবেন এবং প্রসেস করে আসবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।